রাতে কান্না করে। আব্বা বলে, ও বিবি কেন কাঁদো? বলে, মনে দুঃখে কাঁদি। কেন তোমার দুঃখ? বলে, আমার সন্তান এক সপ্তাহ আমারে আম্মু বলে ডাক দেয় না। আব্বা আব্বা কইয়া ডাকলি জীবন ভর, মা তোরে একটু খানা দেয়, তুই মায়ের জন্য আশেক হয়ে গেছো। আম্মু আম্মু যখন বলো, মায়ের কলিজাটা ছিঁড়িয়া যায়, মায়া বাড়তে থাকে। যখন বাবারে আব্বু কয়া ডাক দেও, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। এরে আম্মা জান আব্বা জানের পাশে রাতের বেলা শুয়ে রাতে কান্না করে। আব্বা বলে, ও বিবি কেন কাঁদো? বলে, মনে দুঃখে কাঁদি। কেন তোমার দুঃখ? বলে, আমার সন্তান এক সপ্তাহ আমারে আম্মু বলে ডাক দেয় না। কেন? বলে, অভিমান করেছে, অন্যায় করেছে, আমি একটা ধমক দিছি। সন্তান ঘরে আসে, ঠিক আমার দিকে তাকায়ও না, খানা কিছু খাইয়া নিজে নিজে নাই বা যায়। আজকে এক সপ্তাহ হলো আমাকে একটা মা বলে ডাক দেয় না। আমার আব্বা জান আম্মাকে বলে, উদাহরণ দিচ্ছি বাবা, মাকে বলে, বিবি ঘুমাও, পেরেশান হইও না। সন্তান ভুল বুঝাইসা হঠাৎ মা কয়ে ডাকবে। আম্মা জান কয়, স্বামী রে, যতই বুঝাও বুঝি না, খানার প্লেট নিয়ে যত খাইতে চাই মুখে খানা যায় না, খানা আমার ভেতরে যায় না, যত ঘুমের চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না। আমার মনে হয় আমার খানা না দিয়ে ঘুম না দিয়ে যদি আমার সন্তান একবার আম্মু বলিয়া ডাক দেয়, আমার ঘুম থেকে খানা থেকে আমার কলিজায় বড় মজা লাগতো। আল্লাহ কয়, বান্দা দেখ, তুই যখন মাকে মা কইয়া ডাকো, মায়ের কলিজা ঠান্ডা হয়। এক সপ্তাহ তুই মায়ের না ডাকলে মা পাগল। ওরে আমি মাওলায় তোরে বানাইছি, আমি আল্লাহ তোরে হাঁটার শক্তি দিলাম, তোর চেহারাটা সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তোর জন্য সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস, আমি আল্লাহ তোর খেদমতের জন্য মাছ দিলাম, আমি আল্লাহ জমিনের ফসল দিলাম, গাছের ফল দিলাম। ওরে তুই মা কইয়া ডাকো, মায়ের কলিজা ঠান্ডা হয়। আমি আল্লাহ বাধা দেই না, কিন্তু আমি আল্লাহ যে তোরে এত কিছু দিয়েছি, তুই একবারও কি পারো না আমারে আল্লাহ বলে একটা ডাক দিবি? ওরে আমি আল্লাহ কি দোষ করলাম যে একটা ডাকও তোর জবানে আল্লাহ বলে দাও না।
ওরে আমি আল্লাহ তোর এই ঘুমের ঘরে যদি জবানটা বন্ধ করে দেই, কে তোর জবান আর খুলতে পারবে? কেউ পারবে না। ও বান্দা, তুই জবান দিয়া মাকে ডাকবি বাধা নাই, বাবাকে ডাকবি বাধা নাই, মাঝে মাঝে একবার আল্লাহ বলি আমারে ডাক দিবি। তোর মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কিন্তু 99 গুণ বেশি। তুই যখন একবার আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহ তোর ডাকের বরকতে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। এরে বান্দা, আমি আল্লাহ তো অপেক্ষায় আছি, কারণ আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, পরিবার কিচ্ছু না, আমি একা। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, ওয়ালিদ মাউলুদ রাউ খালিকাস, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বয়ান চলতেছে, তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান। কি লাভ হবে যদি আল্লাহর ভয় অন্তরে না আসে? আমার একদিন মরণ হবে, বাঁশবাগানে আমার কবর হবে। আজ আমার ডানে বামে সামনে পেছনে ভক্তের অভাব নাই, কিন্তু আমি চোখ বন্ধ করে চিন্তা করে দেখলাম এই বয়সে আমার আপনজনেরা সব আমার দুশ্মন। আজরাইল আসলে আমার জামা গেঞ্জি, আমার রক্তের কলিজার টুকরা যারা, এরা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিয়ে বলবে তাড়াতাড়ি ঘর থেকে নামা। দেখছেন নি কারবার, কার জন্য কি করে? দম নাই, বলবে নামাও ঘর থেকে। এই রাগটা থাক না, কয় না হবে না। বারিন্দায় ওগলা ফেসায়, পলিথিন দিয়া ফেসায়, বারিন্দায় ভালা, ভেতর দিয়া দরজা লাগা। এরপরে লোকজন কাইলাইলে কাইল জানাজা হবে, ঘরে লাশ রাখা যাবে না। বাড়ি কইরে দিছে এই লাশ, তুমি আনের বাড়িতে নামানোর লেগে ভাবে নামাও। কে আমার? কেউ তো আমার আপন না। একবারও যদি চিন্তা করতেন, এই চিন্তায় ঢুকছিলেন ইব্রাহিম ইবনে আদহাম, বলখের রাজত্ব পাইয়া পেরেশান। আমার অর্ডারে বলখের মানুষ উঠে আর বসে, এত পাওয়ার, কিন্তু এই সূর্য যে উঠে আর নামে, এটা তো আমার ইশারায় চলে না, এটার পেছনে কে পাওয়ারওয়ালা? এরে তো আমি এখনো চিনি নাই, এরে এখন আমার চিনার বড় দরকার। এই সূর্যটা কার কথায় নামে আর উঠে? এরে খুঁজতে গিয়া কয় বাদশাহীর গুল্লি মারি, রাজকীয় পোশাক শরীর থেকে খুলিয়া সালার চট লাগাইছে, সালার চট পইরা বলখের বাদশাহ ইব্রাহিম সূর্যের মালিককে চন্দ্রের মালিককে তারে তালাশ করার জন্য বের হয়ে সাগরের পারে দৌড়ায়, জঙ্গলে দৌড়ায়, আর খুঁজে আমার মালিক, আমার মালিকের এখন আমি পাই নাই। ইব্রাহিম নবীর ঘটনা কোরআনে আছে। ইব্রাহিম নবীর তো কেউ দাওয়াত দেয় নাই আল্লাহকে। বেঈমানের ঘরে জন্ম আসছে আজর হিন্দুর ছেলে। ওই আজরের ঘরে আইসা ইব্রাহিম একা একা আমার আল্লাহরে তালাশ করে। মনে মনে কয় সূর্য বোধহয় আমার খোদা, আমার রব। দেখে না সন্ধ্যাবেলা সূর্য নাই, কয় যার নাই সে কোনোদিন আমার রব হতে পারে না। রাতে চাঁদের আলোর দিকে তাকায় বলে চাঁদ আমার রব, দেখে না এটাও ভোর রাত্রে নাই, কয় এটা আমার রব না। খুঁজা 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 কয় না, এই চাঁদের যে চালায় সূর্যের যে চালায় তিনি আমার আসল মালিক। গার্মেন্টসে চাকরি করে ম্যানেজার দেখে, ডেইলি ম্যানেজার বেতন দেয় বেতন দেয়, মনে করছে এই মালিক। গার্মেন্টসের ম্যানেজার মালিক না। একদিন ঘোষণা হয়ে গেল মালিক আসবে, গার্মেন্টসের মালিক তোমাদের সামনে আসবে, ঈদের পুনর্মিলনী দিবে, সবাই আসবা, তোমাদের হাদিয়া দিবে লুঙ্গি কাপড়। যে মনে করছিল ম্যানেজার আমার মালিক, ওর পাগল হয়ে গেছে অন্তর, আসল মালিক তো আমি বুঝছি না, মিনি আসলে না, কে সে মালিক তারে দেখবো, আমার হাদিয়া লাগবে না, আমি আসল মালিকের একটা নজর দেখে যাও। মালিক হাদিয়া নিয়ে হাজির হয়ে গেল। ও তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফেলে। সবাই হাদিয়া নেওয়ার লাইনে দাঁড়ায় গেছে, ও হাদিয়ার দিকে তাকায় না। ও আফসোস করে, আমি এতদিন কারে মালিক মনে করছি, আসল মালিকের তো আমি এখনো পাই নাই। এরে বান্দা, দুনিয়া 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 কইরা মনে করছো গাড়ি বাড়ি তোমার আসল। আবু লাহাব বলে সম্পদ আমারে বাঁচায় রাখবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। ওরে আল্লাহর বান্দারা, দুনিয়াওয়ালারা মনে করে দুনিয়া আমাদের আসল। আল্লাহর নবী বলেন আল্লাহর কাছে দুনিয়াটার দাম একটা মশার ডানার পরিমাণও নাই, এই দুনিয়ার কোনো মূল্য নাই। স্বপ্নের মতো দুনিয়া, বিউটি পার্লারের মতো দুনিয়া। একজনে স্বপ্ন দেখে আমি বিলকিসের সিংহাসনে ঘুরতেছি, মখমলের চাদরে আরামে সিংহাসনে বসে আছি, হরেক রকম স্বর্ণের প্লেটে নাস্তা। ঘুম থেকে উঠে দেখে ভাঙ্গা ঘরের বালিশে শুয়ে রইছে।
স্বপ্ন মুহূর্তে শেষ হয়ে গেল। দুনিয়াটা এমন স্বপ্নের মতো, চক্ষু যেদিন বন্ধ হয়ে যাবে সব দেখবা অন্ধকার, কেউ তোমার পাশে নেই। আজ আমি বলি আমার মোবাইল, আমার ঘড়ি, কিন্তু আমার দমটা চলে গেলে ঘড়িটা আর একজনের হাতে দিয়ে বলবে এটা হাফিজুর রহমানের, এটা আমার। আমার মোবাইলে একজনের টেলিফোন করবে, রিসিভ কইরা বলবে হাফিজ ভাই, বলবে না কে তুমি হাফিজ ভাইকে চাও? হাফিজ ভাইয়ের মোবাইল কেন, এটা আমার মোবাইল, এটা রং নাম্বার, হাফিজের নাম্বার না। শেষ, আমার মালিকানা শেষ। চিন্তা করে করে দেখলাম যে যেই কবরে আমি থাকবো ওইটাও আমার না। আজ আমি বলছি আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার টাকা, আমার গাড়ি, কেউ না আমার, আমিও আমার না, খালি পড়ে থাকবো। এরে ইব্রাহিম ইবনে আদহাম, ইতিহাস মুছে ফেলা যাবে না, দুনিয়ার সব তুমি মুছতে পারবা, ইতিহাস মুছতে পারবা না। ইব্রাহিম ইবনে আদহাম বুঝতে পারছি আমি আসল মালিকের পাই নাই, তো আমার এই বাদশাহী দিয়া লাভ কি যদি আসল মালিকের আমি নাই চিনি। আল্লাহরে পাওয়ার জন্য এবার ইব্রাহিম জঙ্গলে দৌড়ায় আর আল্লাহর তালাশ করে, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ঘুরতে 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 গিয়া দেখে জঙ্গলের পাশে আর একজন পাগড়িওয়ালা বসে বসে জিকির করে আর আল্লাহকে ডাকে, হে মালিক। ইব্রাহিম খুশি হইছে, এর কাছে বসলে মনে হয় আমি আসল মালিকের সন্ধান পেয়ে যাব। বুজুর্গের কাছে গিয়া বসা মাত্র বুজুর্গ কয়, তুমি কে? আমি এই বলখের একজন বাসিন্দা। কয়, ভাগো ভাগো, তুমি এখান থেকে বের হয়ে যাও, আমার মোহব্বতে ভাগ বসাইতে আসছো, আমার আসমান থেকে খানা আসে, তোমারে দেওয়া যাবে না। ইব্রাহিম মনটা দুর্বল করিয়া অন্য জায়গায় দৌড়াচ্ছে। ওই বুজুর্গের পাগড়িওয়ালারে বাদ দিয়া চোখে চোখে রেখে অনেক দূরে গিয়া বইসা এবার আমার আল্লাহরে ডাকতেছে, ও আমার রব, আমি তোমারে তো এখনো পাইলাম না, বাড়ি পাইছি, গাড়ি পাইছি, বাদশাহী পাইছি, আমার সিংহাসন পাইছি, কিন্তু এগুলো তো আমার না, আমার যিনি তারে আমি এখনো পাই নাই। আমার মা আমার না, আমার বাবা আমার না। দেখো না, স্বার্থে আঘাত লাগলে মা বাবায় সন্তানের মামলা কইরা দেয় থানায় গিয়া, দেয়নি?
এমনকি মা বাবা সন্তানের জবাই তো করছে। এই বাংলাদেশের ইতিহাস, স্বামী স্ত্রীকে মারে, স্ত্রী স্বামীকে মারে, কেউ কারো না। আমার টাকা আমার বাড়ি সব আমি আমার আমার মনে করলাম, কিছুই আমার না। আমার যিনি আপন, এক সময় আমাকে আপন করেছিলেন, আমার কেউ ছিল না, তখন তিনি ছিলেন। আবার যেদিন কেউ থাকবে না তিনি থাকবেন। ওই মালিকের সাথে সম্পর্ক এখনো কেন করতে পারি নাই? আমারে আল্লাহ পাক এই যে কথা বলতেছি, এত কথা কথা কথা, এই কথা মেশিনে মেশিন চলতেছে, ফ্যানের বাতাস দিয়ে এগুলো ঠান্ডা করে, আর আমার জিহ্বা নামের মেশিন যে চলতেছে, কোটি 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 কথা বের হচ্ছে। এই মেশিন কে বানাইলো? এই মেশিনের কে ঠান্ডা করে, কে তেল পেট্রোল অকটেন দেয়? মোবাইলে কান লাগায় কথা বলতেছি, অনবরত কথা চলতেছে চলতেছে চলতেছে, হঠাৎ কথার লাইন কেটে গেল। কথার লাইন কাটলো কেন? ব্যালেন্স নাই। চেক করে দেখলাম টাকা আছে পর্যাপ্ত পরিমাণ, মোবাইলের মধ্যে আমার নেটওয়ার্ক নাই, দেখলাম না ফুল নেটওয়ার্ক আছে। কথা কেটে গেল কেন? খবর নিয়ে দেখলাম ভালো করে মোবাইলে চার্জ নাই, তাড়াতাড়ি চার্জ দিতে হবে, না হয় মোবাইলে কথা বলা যাবে না, টাকা থাকলেও হবে না, নেটওয়ার্ক থাকলে হবে না, চার্জ দেওয়া লাগবে। এই জিহ্বা নামের মেশিনটা নাড়াইয়া এই বয়সে কোটি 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 হাজার কোটি কথা সাপ্লাই দিলাম, একবারও কি তোমার কথার জিহ্বা বন্ধ হয়ে গেছে? না। গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কপাল ব্যথা করে, জিহ্বা কখনো ব্যথা করে না। একটু চিন্তা করো মানুষ, এই ব্যাটারির চার্জ কোথা থেকে হচ্ছে রে বান্দা? ওই মালিকের এখনো চিনো না রে গোলাম। ওরে যেই জমিনে আছে, এই জমিন যিনি বানাইছেন তিনি তোমার আসল মালিক। আসমান যিনি বানাইছেন তিনি তোমার আসল মালিক। লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে না, তৈলের ফ্যাক্টরি থেকে লবণ বের হয় না। কিন্তু দেখছনি তাকাইয়া, আম্মা জান একটা ফ্যাক্টরি, ওই আম্মা জানের গর্ভ থেকে আল্লাহ 10টা সন্তান বের করলেন, 5টা ছেলে 5টা মেয়ে। তাকায়া দেখ, একজনের চেহারার সাথে আর একজনের চেহারার কোনো মিল নেই। একই সন্তান কণ্ঠের সাথে মিল নাই, চেহারার সাথে মিল নাই। এরে বান্দা তাকায় দেখ, এত একই ফ্যাক্টরির মাল হরেক রকম, যিনি বাইর করেন তিনি তোমার আসল মালিক। ওরে বান্দা, তুমি কার পানি পান করতেছো?
আধা লিটার বোতলের একটা পানি যদি তুমি দোকানে যাও, বলবে আমারে 15 টাকা 20 টাকা দাও, না হয় দেওয়া হবে না। ওরে তুমি যে ফ্রি পানি ব্যয় করতেছো, আল্লাহ কয় দেখ আমি তোরে ফিরি ফিরি পানি দিলাম, কোনোদিন বিল চাই নাই। আমি আল্লাহ তোর জন্য প্রয়োজনের বাতাস আমি দিয়া দিলাম। শ্বাসে কষ্ট হইতেছে, হসপিটালে গিয়া পাইপ নাকে লাগাইয়া অক্সিজেন নিচে 3-4 ঘন্টার বিল হয়ে গেছে 1 লক্ষ টাকা। আল্লাহ কয় তাকায় দেখ আমি তোরে ফ্রি অক্সিজেন দিলাম, বল আমারে কয় টাকা বিল দিছো? এরে বান্দা, বিদ্যুৎ চালাও, মাসে মাসে বিল দিবি বা কাঠ ভরবি, না হয় বিদ্যুতের লাইন থাকে না। আমি আল্লাহ সূর্যের যে বিদ্যুৎ দিলাম, বল আমার এই আলো ব্যবহার কইরা কয় টাকা বিল দিছো? চাঁদের আলো দিলাম, কয় টাকা বিল দিছো? এরে বান্দা, ওই নদীর মাছ খাইয়া বান্দা তুই কত খুশি, এত মজার মাছ, এটা তোর বাবায় বানায় নাই, তোর মাও বানায় নাই, সরকারও বানায় নাই। মাছগুলো যে খাইতেছো এত মজা, কে বানাইছে? গোশত দিয়া খানা খাইতেছো, মাকে জিজ্ঞাসা করিস, মা তুমি আল্লাহ মানো না, নবী মানো না, বলো ওই সূর্য কে বানাইছে, চাঁদ কে বানাইলেন, বাতাস ভোগ করো কার, সূর্যের আলো ভোগ করো কার, জমিনের ফসল ভোগ করতেছো কার? এরে বান্দা নজর করে দেখ কার এত নিয়ামত ভোগ করতেছো। ওই মালিকের একবারও তুই ডাক দিলি না, আব্বা আব্বা কইয়া ডাকলি জীবন ভর। মা তোরে একটু খানা দেয়, তুই মায়ের জন্য আশেক হয়ে গেছো। আম্মু আম্মু যখন বলো, মায়ের কলিজাটা ছিঁড়িয়া যায়, মায়া বাড়তে থাকে। যখন বাবারে আব্বু কয়া ডাক দেও, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। এরে আম্মা জান আব্বা জানের পাশে রাতের বেলা শুয়ে রাতে কান্না করে। আব্বা বলে, ও বিবি কেন কাঁদো? বলে মনে দুঃখে কাঁদি। কেন তোমার দুঃখ? বলে আমার সন্তান এক সপ্তাহ আমারে আম্মু বলে ডাক দেয় না। কেন? বলে অভিমান করেছে, অন্যায় করেছে, আমি একটা ধমক দিছি। সন্তান ঘরে আসে ঠিক আমার দিকে তাকায়ও না, খানা কিছু খাইয়া নিজে নিজে নাই বা যায়। আজকে এক সপ্তাহ হলো আমাকে একটা মা বলে ডাক দেয় না। আমার আব্বা জান আম্মাকে বলে, উদাহরণ দিচ্ছি বাবা, মাকে বলে বিবি ঘুমাও, পেরেশান হইও না। সন্তান ভুল বুঝাইসা হঠাৎ মা কয়ে ডাকবে। আম্মা জান কয়, স্বামী রে, যতই বুঝাও বুঝি না, খানার প্লেট নিয়ে যত খাইতে চাই মুখে খানা যায় না, খানা আমার ভেতরে যায় না, যত ঘুমের চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না। আমার মনে হয় আমার খানা না দিয়ে ঘুম না দিয়ে যদি আমার সন্তান একবার আম্মু বলিয়া ডাক দেয়, আমার ঘুম থেকে খানা থেকে আমার কলিজায় বড় মজা লাগতো। আল্লাহ কয় বান্দা দেখ, তুই যখন মাকে মা কইয়া ডাকো, মায়ের কলিজা ঠান্ডা হয়। এক সপ্তাহ তুই মায়ের না ডাকলে মা পাগল। ওরে আমি মাওলায় তোরে বানাইছি, আমি আল্লাহ তোরে হাঁটার শক্তি দিলাম, তোর চেহারাটা সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তোর জন্য সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস, আমি আল্লাহ তোর খেদমতের জন্য মাছ দিলাম, আমি আল্লাহ জমিনের ফসল দিলাম, গাছের ফল দিলাম। ওরে তুই মা কইয়া ডাকো, মায়ের কলিজা ঠান্ডা হয়। আমি আল্লাহ বাধা দেই না, কিন্তু আমি আল্লাহ যে তোরে এত কিছু দিয়েছি, তুই একবারও কি পারো না আমারে আল্লাহ বলে একটা ডাক দিবি? ওরে আমি আল্লাহ কি দোষ করলাম যে একটা ডাকও তোর জবানে আল্লাহ বলে দাও না। ওরে আমি আল্লাহ তোর এই ঘুমের ঘরে যদি জবানটা বন্ধ করে দেই, কে তোর জবান আর খুলতে পারবে? কেউ পারবে না। ও বান্দা, তুই জবান দিয়া মাকে ডাকবি বাধা নাই, বাবাকে ডাকবি বাধা নাই, মাঝে মাঝে একবার আল্লাহ বলি আমারে ডাক দিবি। তোর মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কিন্তু 99 গুণ বেশি। তুই যখন একবার আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহ তোর ডাকের বরকতে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। এরে বান্দা, আমি আল্লাহ তো অপেক্ষায় আছি, কারণ আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, পরিবার কিচ্ছু না, আমি একা। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, ওয়ালিদ মাউলুদ রাউ খালিকাস। আল্লাহ পাক বলেন, আমার কেউ নাই, ফেরেশতা বানাইছি আমার আপন না, জিন আমি বানাইছি আমি আদর করে বানাই নাই, আমি একমাত্র মায়া কইরা বানাইছি। আমার বান্দা, আমার বান্দা, আমার বান্দা, আমি তোদের বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ তোরে আদর কইরা বানাইয়া দুনিয়াতে চলার যত ব্যবস্থা সব করে দিলাম। ব্যবসা কর বাধা নাই, চাকরি কর বাধা নাই, লেখাপড়া কর বাধা নাই। আমি আল্লাহ তোরে ব্যবসা করতে নিষেধ করি না, চাকরি করতে নিষেধ করি না, লেখাপড়া করতে নিষেধ করি না। লেখাপড়া করে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বাধা নাই। আমি আল্লাহ মাঝে মাঝে তোমারে ডাকতেছি রে বান্দা। 24 ঘন্টা আমি ভাগ করে দিন রাত দিয়া দিলাম। আমি আল্লাহ এই 24টা ঘন্টার মধ্যে 22 ঘন্টা সময় তোমারে স্পেশাল দিলাম। তুমি 22 ঘন্টা সময় ব্যবসার কাজে লাগাও, চাকরিতে লাগাও, লেখাপড়ায় লাগাও। 24 ঘন্টার বাকি থাকে আর 2 ঘন্টা।
মাত্র 2টা ঘন্টা তোমার কল্যাণে আখিরাতের জন্য ব্যয় করো, তাও কিন্তু আমি আল্লাহ একত্রে দেই নাই, তোমার কষ্ট হবে। আমি যদি বলতাম 2 ঘন্টা লাগাতার নামাজে দাঁড়ায় থাকবি কষ্ট হবে, আমি যদি বলতাম 2 ঘন্টা একত্রে দাঁড়াইয়া তেলাওয়াত করবি কষ্ট হবে। আমি আল্লাহ তোর উপরে কত দয়া করছি দেখ, আমি একটু জুলুম করি নাই। আমি আল্লাহ এই 2টা ঘন্টারে আলাদা আলাদা ভাগ কইরা দিলাম। ফজরের সময় 4 রাকাত নামাজ পড়বি, 20 মিনিট সময় ব্যয় কর, এরপরে দোকানে যাও, যাইয়া তুমি দোকানদারি করিয়া আবার দুপুর বেলা আসো, গোসল করো, খানা খাও, ওখানে আবার 10 রাকাত নামাজে 20 মিনিট দিয়ে আবার দোকানে যাও, আবার দোকানদারি করিয়া আবার তুমি আসরের 4 রাকাত নামাজে 20 মিনিট দাও, আবার তুমি দোকানে যাও, অফিসে যাও, আবার তুমি মাগরিবের 5 রাকাত নামাজে 20 মিনিট দাও, আবার তুমি দোকানে যাও, অফিসে যাও, আবার তুমি এশার 9 রাকাত নামাজে 20টা মিনিট সময় দিয়া বাসায় যাইয়া স্ত্রীর সময় দাও, পরিবারের সময় দিয়া ঘুমাও, আবার ঘুম থেকে উঠা ফজরের সময় আমি আল্লাহর হাজিরা দাও। আমি আল্লাহ এইভাবে ভাগ কইরা দিলাম যাতে তোমার ব্যবসার ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। এত সুন্দর ব্যবস্থা দেওয়ার পরেও যদি নামাজ না পড়ো, আমি আল্লাহ তোরে এমনিই ছেড়ে দিব না। আমি আল্লাহ এত সুন্দর করে ভাগ করে দিলাম 22 ঘন্টা তোর, তুই তোর ব্যক্তি কাজে ব্যয় কর, ব্যবসা কর, চাকরি কর, লেখাপড়া কর, 2 ঘন্টা দিবি আখিরাতের লাইনে তোর কল্যাণে, আমার আল্লাহর জন্য না, তোর জন্য। তাও আলাদা করে দিলাম 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিট। আমি আল্লাহ ফজরে লোক লাগাই দিছি, ডাক দে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মসজিদে আসার পরে অনেক আল্লাহর গোলাম রে পাইলাম, এই বেনামাজি তোরে আমি পাই নাই। আমি আল্লাহর দেওয়া সব নিয়ামত ভোগ করার পরেও তুই ফজরের হাজিরায় মসজিদে যাও নাই। আমি আল্লাহ রাগ করি নাই, আমি আল্লাহ বেজার হইয়া আমি আল্লাহ তোর খানা বন্ধ করি নাই। আমি আল্লাহ আবার মুয়াজ্জিনের বলে দিলাম, আবার জোহরের সময় ডাক দাও, জোহরের নামাজেও তোর হাজিরায় পাই নাই। আমি আল্লাহ বেজার হই নাই, রাগ করি নাই, আবার তোমাকে আসরের নামাজে ডাক দেওয়া হলো, আও বান্দা আসো, হাইয়া আলাল ফালাহ, তোমাকে আসরের হাজিরায় পাওয়া যায় নাই।